আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি নতুন বাড়িতে ভিডিও করতেছি। নতুন বাড়ি বলতে আমার বাড়িটা অন্যরকম ভাবে সাজাইছি। দেখেন পাকের রুমের সিস্টেম আলাদা হয়ে গেছে। পাকের রুমে আগের যে কার্পেট ছিল কার্পেট তুলে ফেলছি, নতুন কার্পেট বিছাইছি। তারপরে চুলাও আইনা দিব, আলগা চুলা রান্না করবো এখন থেকে। তো যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা আমার বাড়িটা খুবই পছন্দ করছেন। তো ইনশাল্লাহ এই বাড়িটা আরো বেশি পছন্দ করবেন। রং করতেছি বাড়িতে, ইনশাল্লাহ দেখাবো কোন কোন জায়গাতে রং করছি। আর আমার যে পিছনে গাছগুলা আছে, গাছগুলা তো সোনা রং করব আমি। আজকে রাতা মোরগ রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন পুরাটা ভিডিও দেখেন। আর আমার এদিক দিয়ে ফুল গাছ লাগাইছি, দেখেন এগুলো হচ্ছে গেন্দা ফুল গাছ। তো আমি ফুল সহ গাছ পাই নাই, এখনো ফুল হয় নাই। আশা করি সপ্তাহখানেক গেলে ফুল ফুটে যাবো। এই যে কলি আছে দেখেন গাছে, এগুলা সপ্তাহখানেক গেলে সব গাছে ফুল ফুটে যাইব। এই সাইড দিয়ে ফুল গাছ লাগাইছি, আর এই সাইড দিয়ে লাগাইছি, আবার ওই পাশে দিয়েও লাগাইছি গেন্দা ফুল গাছ। আর দুইটা গোলাপের গাছও লাগাইছি আমি। বাড়ি দুই দিন রং করছি, তো রং করা শেষ হয় না। আমরা দুইজন মানুষও দুই দিন রং করে শেষ হয় না, আরো রং করব। রাস্তাটা কিভাবে রং করব মানে এটা আমি বুঝে উঠতে পারতাছি না। কেউ যদি জানেন বা কারোর কাছে কোনো আইডিয়া থাকে কমেন্টসে জানায়েন যে রাস্তাটা আমি কিভাবে রং করব। সবসময় হাঁটা পরে তো রং করলে রং উঠে যায়। হুম, তো দেখি কেউ কমেন্টে যদি জানাইতে পারেন বা কারোর কাছে আইডিয়া থাকে তো আমি ওইভাবে রং করার চেষ্টা করব। মোরগটা জবাই করে নেই চলেন। আর বিশেষ করে আমার কার্পেটের কালারটা কেমন হয়েছে, ঘরের যে কার্পেট বিছাইছি অবশ্যই কমেন্টসে জানেন, কারণ বেগুনি কালার আমার খুবই পছন্দের কালার, তো আমি বেগুনি কালার কার্পেট আনছি। মোরগটা জবাই করে নিয়ে আগে চলেন। মোরগের চামড়াটা আজকে ফালাবো না, কারণ মোরগটা অনেক বড়, তো পশমটি পরিষ্কার করে নেই। খুব সুন্দর করে মোরগটা বাচ্চা নিছি, এখন পুরা নিয়ে গিয়ে পুরা আনলে ছোট ছোট পশমটি যাইব গা। মোরগটা সুন্দর করে পুরা নিয়ে আইছি, এখন কাইটটা নিব। Leg piece.
মুরগি কাটা শেষ, ধুইয়া নিয়ে গে। মাংস খুব সুন্দর করে ধুইয়া নিছি। আদা রসুন জিরা নিয়ে নিছি, একসাথে বাইটা নিব। সব কিছু গুছাই নিছি, রান্না বসাই দিলাম। আজকে নতুন চুলায় রান্না করতেছি নতুন ভাবে। বিসমিল্লাহ। এখানে কার্পেট দেখে আমি চুলাটা আপাতত এখানে রাখছি, তো দেখি যদি সমস্যা হয় বা আপনাদের ভালো না লাগে তো ঘরের ভিতরে রান্না করব। কমেন্টসে জানায়েন যে এখানে ভালো হইব রান্না করলে না ভিতরে রান্না করলে বেশি ভালো লাগবে দেখতে। আলু দিয়ে মুরগি রান্না করব আজকে, তো আলুটা আমি হালকা করে ভাজা নিব। আলুটা লাল লাল করে ভাজা নিছি, তুলে নিব। গরম মশলা দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। বাটা মশলাটা দিয়ে দিলাম, আদা, জিরা, রসুন বাটা।
মশলাটা তেলের সাথে খুব সুন্দর করে ভাজিয়ে নিছি, একটু পানি দিয়ে দিলাম, লবণ, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, মাংসটা দিয়ে দিবে এখন। আজকে নতুন চুলা নতুন ভাবে রান্না করতেছি, খুবই আনন্দ লাগতেছে। মাংসটা খুব সুন্দর করে কষায় নিছি, নিচে দিয়ে লাগিয়ে যেতেছে পাতিলের, দেখেন। ঝোলের পানি দিয়ে দিব এখন। আলুটা আরো পরে দিব, কারণ আলু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিলাম, মাংসটা সিদ্ধ হয়ে যাক। ঝোলের পানি অর্ধেক হয়ে গেছে, মাংস অনেকটা সিদ্ধ হয়ে গেছে গা। আলুটা দিয়ে দিবে এখন। আলু মাংস তো সিদ্ধ হয়ে গেছে, আগে আলু সিদ্ধ হয়ে গেছে, দেখেন একদম গইলা গেছে আলু। তো এখন জিরা গরম মশলা গুঁড়া দিয়ে দিব, জিরা গরম মশলা গুঁড়া, তরকারি হয়ে গেছে, নামাই নিব। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন আর আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।